বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম অটোমান সাম্রাজ্য। তেরো শতকে উসমান গাজীর হাত ধরে প্রতিষ্ঠিত এই সাম্রাজ্যের শাসনকাল ছিল ছয়শো বছর। দীর্ঘ এই সময়ে তিনটি মহাদেশের বিশাল অংশ জুড়ে ছড়িয়েছিল অটোমানদের বিজয় কেতন। সেই হারানো সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করতে কোমর বেঁধে নেমেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান, যা বাস্তবায়ন হলে ইসরায়েল সহ সমগ্র মধ্যপ্রাচ্য চলে আসবে মুসলিমদের নিয়ন্ত্রণে। এই লক্ষ্যে সাম্প্রতিক সময়ে নিজেদের হামাসের মস্তিষ্কে পরিণত করেছে তুরস্ক। পশ্চিম তীরের নাবলুজে বসবাসরত হামাস যোদ্ধাদের অর্থ, অস্ত্র ও নির্দেশনা প্রদান করা হচ্ছে তুরস্ক থেকে। ইসরায়েলি পুলিশ ও গোয়েন্দা সংস্থা শিন বেতের যৌথ বিবৃতিতে জানানো হয়, নাবলুসের দুর্ধর্ষ সেলকে এম সিক্সটিন রাইফেল ও কয়েক হাজার ডলার প্রদানের মাধ্যমে বিশেষ অভিযান পরিচালনার নির্দেশনা দেওয়া হয় সুদূর তুরস্ক থেকে। আইডিএফ এর গোয়েন্দা দপ্তরের সাবেক প্রধান কর্নেল মিখাইল মিলস্টেইনের দাবি, বর্তমানে হামাসের গুরুত্বপূর্ণ বিদেশি অপারেশনাল হাব আঙ্কারা।